আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু সমাজের কাছে অনেকগুলি গ্রন্থ রয়েছে। এই গ্রন্থগুলি যারা লিখেছেন তারা অবশ্যই লিখার পূর্বে এই কোরআনকে সামনে রেখে লিখেছেন, কারণ পৃথিবীতে যত গ্রন্থ রয়েছে সব গ্রন্থগুলি কোরআনকে সামনে রেখে লেখা, যত ধর্মগ্রন্থ বলেন না কেন। তাই সব ধর্মগ্রন্থের ভিতরে আল্লাহ তাআলার কথা পাওয়া যায়, কোরআনের কথা পাওয়া যায়। হিন্দু ধর্মের কয়েকটি গ্রন্থের আমরা আমি এখন আপনাদের সামনে উদ্ধৃতি দিব, সেখান থেকে আমরা জানতে পারবো সেই কথাগুলি কোরআন থেকে নেওয়া। কারণ কোরআনের দাবি হলো ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর চার নম্বর আয়াতে যে এই পৃথিবীর প্রথম গ্রন্থ হলো আল কোরআন, যার মূল নাম হলো আল কিতাব। তা আল্লাহ বলছেন, কুল মা কুনতু বিদাম মিনার রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। তিনি বলছেন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোন রসুল নই। ওমা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি যা আমার দিকে ওহী করা হয় তারই আমি মূলত অনুসারী। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি কিছু নই, একমাত্র প্রকাশ্য সতর্ককারী বইত, সতর্ককারী বইত কিছুই নই। চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল আরাইতুম মা তাদুনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত। আল্লাহকে বাদ দিয়ে মানুষেরা যাদেরকে ডেকে যাচ্ছে, তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিস সৃষ্টি করেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি। ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাদা, যদি এই কিতাবের পূর্বে কোনো কিতাব থাকে তাহলে এনে দেখাও। আও আসারাতি মিন ইলমিন, অথবা জ্ঞানের কোনো উৎস, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে কিছু সংখ্যক লোক রয়েছে যাদের খেয়ালি ধারণা হলো এদের ভিতরে অধিকাংশ লোকেরা খ্রিস্টান এবং ইহুদি, আর এদেরই কিছু উপ ইহুদি এবং উপখ্রিস্টান রয়েছে, মুসলমানদের ভিতরেও কিছু লোক রয়েছে। এদের মতবাদ হলো যে একদিন এরা জান্নাতে যাবে, যদিও এরা কখনো জাহান্নামে যাক না কেন, সে জাহান্নাম থেকে একদিন এরা জান্নাতে চলে যাবে।
তো আল্লাহ বলছেন যে এটা হচ্ছে তাদের খেয়ালি ধারণা। তো খেয়ালের উপরে পৃথিবী চলছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো এগারো এবং একশো বারো আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। এবং যারা খ্রিস্টান এবং ইহুদিদের স্কলার্স, তারা বলছে জান্নাতে একমাত্র ইহুদি আর খ্রিস্টান ছাড়া কেউ যাবে না। আল্লাহ বলছেন তিলকা আমানিয়ুহুম, এটা তাদের খেয়ালি ধারণা। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তাহলে তুমি বলে দাও তোমরা প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, বরঞ্চ যে ব্যক্তি নিজের চেহারাকে আল্লাহ তাআলার দরবারে নত করবে সৎকর্মী হয়ে, ওহুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বি, তার প্রতিদান রয়েছে তার রবের কাছে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এমন লোকদের পরকালে কোনো ভয় থাকবে না এবং তারা শোকার্ত হবে না। হিন্দু ধর্মের একটি গ্রন্থ আছে ঋগ্বেদ। ঋগ্বেদের পাঁচের একাশি এবং একে এখানে লেখা, নিশ্চয় স্বর্গীয় সৃষ্টিকর্তার জন্য বৃহৎ গৌরব নির্ধারিত রয়েছে। আল্লাহ তাআলার ব্যাপারে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এটা ঋগ্বেদে পাঁচের একাশি এবং একে লেখা রয়েছে। সবচেয়ে বেশি দয়ার আধার ঋগ্বেদের তিনের চৌত্রিশের একে লেখা রয়েছে। আমাদেরকে উত্তম পথে চালিত করুন এবং পাপাচার থেকে মুক্তি দিন, যা আমাদেরকে পথভ্রষ্ট এবং বিপদগামী করে। এই কথাটি ইয়াজুর্বেদ এর চল্লিশের ষোলোতে লেখা রয়েছে। তো এই কথাগুলি তো মূলত কোরআনের, যদিও হিন্দু সমাজের লোকেরা মানে না এবং সমস্ত হিন্দুরা জানেও না, শুধুমাত্র কিছু সংখ্যক হিন্দুরা এই কথাগুলি জানে। আবার ইয়াজুর্বেদের চল্লিশতম অধ্যায়ের নয়ের ধারাতে বলা হয়েছে, যারা প্রাকৃতির বস্তুসমূহ যেমন বাতাস বলেন, পানি বলেন, অগ্নি বলেন, এসবের উপাসনা করে তারা অন্ধকারে প্রবেশ করেছে। আর যারা সৃষ্ট জিনিস যেমন টেবিল, চেয়ার, গাড়ি, প্রতিমা, এসব যা কিছু আমরা দেখতে পাচ্ছি এর উপাসনা করে তারা অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত হয়েছে। তো হিন্দু ধর্মগ্রন্থ এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ এগুলি মূলত কোরআনকে সামনে রেখে লেখা, কোরআনকে সামনে রেখেই তারা লিখেছে। আর এই লেখাগুলির ভিতরেও অনেক কথা এখনো রয়ে গেছে আল্লাহ তাআলার, যেগুলি তারা মানতে রাজি না। তো হিন্দু সমাজের লোকদের আমি অনুরোধ করব, অন্তত নিজেদের ঋগ্বেদ, ইয়াজুর্বেদ এবং উপনিষদ যা কিছু আপনাদের কাছে রয়েছে এগুলো একটু অধ্যয়ন করে দেখুন যদি সময় থাকে, দেখবেন কোরআনের কাছাকাছি কত কথা তারা বলছে। এই লেখকরা কোরআনকে সামনে রেখেই লিখেছে। তো হিন্দু সমাজের গ্রন্থে কোরআনের কথাগুলি এভাবে আরও অনেক কথা রয়েছে যেগুলি স্টাডি করলে পাওয়া যায়, কিন্তু মূলত দুনিয়ার প্রথম গ্রন্থ হচ্ছে আল কোরআন, আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, যার প্রমাণে বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সিজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, তানজিলুল কিতাব লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তো সন্দেহ মুক্ত গ্রন্থ নিয়ে যদি কেউ জীবন কাটায় তাহলে তার জীবন হবে সন্দেহ মুক্ত জীবন। অন্যথায় যে কোনো গ্রন্থ আপনি পড়বেন সন্দেহযুক্ত গ্রন্থ হবে সেটা, আর সন্দেহযুক্ত গ্রন্থের কোনো কিছু মেনে যদি আপনি চলেন সেখানে সন্দেহ থেকে যাবে, একমাত্র কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত বাদে।